দাঁতনে শুরু হলো পঁয়ত্রিশতম নক-আউট ফুটবল প্রতিযোগিতা। উড়ন্দা বিবেকানন্দ সেবা সংঘের উদ্যোগে দুই দিনের এই টুর্নামেন্টে অংশ নিয়েছে জেলার ও রাজ্যের বিভিন্ন প্রান্তের আটটি দল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা রানী মাইতি, দাঁতন বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, দাঁতন দুই ব্লকের বিডিও অভিরূপ ভট্টাচার্য, দাঁতন দুই ব্লক বনভূমি কর্মাধ্যক্ষ শেখ ইফতেখার আলী। পায়ে বল ছুড়ে প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা করেন অতিথিরা। উপচে পড়া দর্শক সমাগমে মাঠ জুড়ে উৎসবের আবহ। চ্যাম্পিয়ন দল পাবে নগদ নব্বই হাজার টাকা ও ট্রফি, আর রানার্স দলকে দেওয়া হবে ষাট হাজার টাকা আর ট্রফি। খেলার আবহে মুখর দাঁতন। খেলার সঙ্গে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ফুটবল প্রেমে ভরে উঠেছে গোটা এলাকা।
খেলা তো অবশ্যই খুবই ভালো জিনিস, কারণ আপনারা জানেন যত বেশি খেলা হবে তত বেশি যুব সমাজ অনুপ্রাণিত হবে এবং সুস্থ সমাজের আধিকারিক হয়ে উঠবে। আর এখানে শুনেছি যে খেলা হয় সেখানে প্রতিদিনই প্রতিটি খেলাতে প্রায় দশ হাজারের ওপর ছেলে মেয়ে এখানে সবাই দর্শক হিসাবে উপস্থিত হয় এবং ক্রীড়াপ্রেমী যারা রয়েছেন তাদের দ্বারা খেলা তো একটাই। মাননীয় মুখ্যমন্ত্রী খেলাকে বিশেষভাবে একটা গুরুত্ব দিয়েছেন। আর এই জায়গায় যেহেতু ক্লাবটি বিবেকানন্দের নামে রয়েছেন, তার আদর্শই কিন্তু খেলাধুলোর মধ্যে যুব সমাজকে উদ্বুদ্ধ করা। তো এ নিয়ে বলবো এটা খুবই ভালো একটা প্রয়াস,
আগামী দিনে কি প্রয়াস জারি থাকবে?
অবশ্যই থাকবে। এতদিন ধরে যারা চলে এসছেন, যিনি দাতা হিসাবে জায়গাটা দিয়েছেন বা যারা এখানে মানে যে এই ক্লাবের সদস্য হিসাবে, যারা সমাজসেবী হিসাবে রয়েছেন, যেহেতু খেলাটা জারি রয়েছে, অবশ্যই আগামী দিনও তাই থাকবে।
খুশি হলাম, কারণ এই খেলাটা আজকে নয়, এটা দীর্ঘ বছর থেকেই খেলাটা চলছে। এই ক্লাবের যিনি সভাপতি সুশান্ত হাতিদাকে আমি ধন্যবাদ জানাই, কারণ এটা অনেক পিছ পড়া গ্রাম, আর্থিক সমস্যাও থাকে। এই আর্থিক সহযোগিতার জন্য ওকে ধন্যবাদ জানাই। আমরা তার সঙ্গে খুশি। এবার আমরা পেয়েছি উদ্বোধক, যিনি আজকে খেলা উদ্বোধক হলেন, আমাদের সবারই প্রিয় সভাধিপতি, প্রতিবাদী, খুব কাজের মানুষ, কাছের মানুষ, আমি ওনাকে শ্রদ্ধা জানাই। এত দূর থেকে এসেছেন এবং বিধায়ক নিজে ছিলেন, রিঙ্কুদি আছে জেলা পরিষদ সদস্য এবং আমাদের বিডিও সাহেব ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপাদিও আছে। কয়েকদিন আগে এখানে একটা এসটি ভাইদের খেলা হয়েছিল, ফুটবল খেলা, পনেরো থেকে কুড়ি হাজার লোক হয়েছিল। এখন আমাদের ব্লকের একটাই দেখছি ফুটবল গ্রাউন্ড হচ্ছে, এটা হচ্ছে এই গ্রাউন্ডটা। আমি সভাপতি ম্যাডামের কাছে বলবো, প্রতিবাদীর কাছে, যদি কোনো দিন সরকারি কোনো স্কিম আসে তাহলে এই মাঠের জন্য একটু চিন্তা করার জন্য। যেহেতু আমাদের ব্লক অনেক বড় ব্লক, ষাটটি অঞ্চল, কিন্তু কোনো গ্রাউন্ড নেই, ফুটবল গ্রাউন্ড হোক ক্রিকেট গ্রাউন্ড নেই। তাই আমি দিদির কাছে একটা অনুরোধ জানাবো, যদি কোনো দিন কোনো স্কিম আসে গ্রাউন্ডের জন্য, ফুটবল গ্রাউন্ড ক্রিকেট গ্রাউন্ড, তাহলে এই গ্রাউন্ডকে দেওয়া হোক, এটুকু আমার বলা। এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, প্লেয়ারদেরকে অল the best, এবং যারা আসবে সবাইকে শুভেচ্ছা। গাছ প্রচুর আছে, যাতে কোনো বাচ্চারা যাতে গাছের উপরে না কোনো দুর্ঘটনা না ঘটে, এটা আমার কমিটির কাছে অনুরোধ রইল।
ধরুন পঁয়ত্রিশ বছর ধরে ফুটবল খেলাটার আয়োজন করছি। শুধু আমাদের এই মেদিনীপুর জেলার যে প্লেয়াররা আসে তা নয়, সারা ওয়েস্ট বেঙ্গলের প্লেয়াররা কিন্তু এখানে খেলতে মাঠে নামে। বিদেশি প্লেয়ার নাইজেরিয়ানরাও আসে, অনেক বছর ধরে নাইজেরিয়া, এবারেও নিশ্চয়ই নাইজেরিয়ানরা এসছেন বিভিন্ন দল থেকে। আর বিশেষ করে এই মাঠে মানে ব্লকের নয়, শুধু ডিস্ট্রিক্টের মধ্যেই আমাদের এই খেলাটা একটা বড় মাপের খেলা হয়। এবং মানে বিকেলের দিকে দেখবেন পুরো মাঠটা কানায় কানায় ভর্তি হয়ে গেছে, প্রায় কুড়ি হাজার পঁচিশ হাজার দর্শক হয়। এভাবে খেলাটা কিন্তু আমরা পঁয়ত্রিশ বছর চলে আসছে আমাদের।
মোট কটা টিমের খেলা?
মোট আটটা টিমের খেলা।
এই চ্যাম্পিয়ন রানার্স কি আছে?
চ্যাম্পিয়ন্স গতবার রানার্স হয়েছিল পূজা, আর এ হয়েছিল কি প্রলয় টিমটা।
প্রাইজ মানি কি আছে?
প্রাইজ মানে ষাট হাজার আর নব্বই হাজার আর ষাট হাজার Plus trophy.
লাস্ট ট্রফি। আপনার নাম?
পঙ্কজ কুমার হাতি।
ডেজিগনেশন?
আমি ডিজেনেসার একটা কোর কমিটির সদস্য আর পুরুন্দা শ্রীমা শিক্ষানিকেতনের সভাপতি। আমাদের নার্সারি স্কুল ও ক্লাবের আন্ডারে চলে।